হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি আলু দিয়ে গরুর মাংস রান্না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লাগবে। ভালো লাগলে like, comment, share করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে গরুর মাংস নিয়েছি 1.5 কেজি, আলু নিয়েছি, এটা প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিয়েছি 2 চা চামচ করে, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া 2 চা চামচ নিয়েছি, লবণ নিয়েছি টেস্ট অনুযায়ী, পেঁয়াজ কুচি নিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, এটা পাঁচটা ছয়টা করে ইচ্ছা অনুযায়ী নিয়েছি। পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ, আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ। এরপরে প্রথমে চুলায় একটা পাতি লাগিয়ে বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিচ্ছি। এরপর একসাথে এটাকে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু বেরেস্তার মতো করে আমি ভেজে নিচ্ছি, এতে করে গরুর মাংস থেকে একটা সুন্দর একটা স্মেল আসবে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা সোনালি কালার হয়ে আসলে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা সেটাও দিয়ে দিচ্ছি। এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরা আর ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। তো এখানে আমি মরিচের গুঁড়োটা 1 চা চামচ দিয়েছি, কারণ এই মরিচটা অনেক বেশি ঝাল। আপনারা ঝাল বেশি পছন্দ করলে আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা আমি ছোট ছোট করে কেটে আগেই ধুয়ে রেখেছিলাম। এরপর প্রায় 20 থেকে 25 মিনিট মাংসটা কষিয়ে নেব। তো মাংসটা নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর ফিরে আসব। তো এরপরে দেখবেন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে কষিয়ে নিতে হবে কমপক্ষে 20 থেকে 25 মিনিট। তো 20 থেকে 25 মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আলুগুলো দিয়ে আরও 3-4 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিলে সেই মাংসটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তাই যতটা সম্ভব গরুর মাংসটা আধা ঘন্টার মতো কষিয়ে নেবেন।
তো কষানো হয়ে গেছে আলু সহ, এরপর পানি দিয়ে দিচ্ছি। আমি আরও একটু পানি দিব, যেহেতু হাই হিটে জাল করতে থাকবো সেহেতু পানির পরিমাণটা কিন্তু একবারে দিবেন, নতুবা বারবার দিলে মাংসটা খেতে একটু পানসে পানসে লাগবে। তো ঠিক এই পরিমাণ পানি দিয়ে আমি কমপক্ষে হাই হিটে 30 মিনিট জাল করব, এরপর লো হিটে 1 ঘন্টার জন্য রেখে দেব। তো আমার রান্না একদমই শেষ পর্যায়ে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এরপরে আমি চুলাটা বন্ধ করে দিব এবং ঠান্ডা করে উঠিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো ভিউয়ার্স, হয়ে গেল খুবই সুস্বাদু মজার আলু দিয়ে গরুর মাংস রান্না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।